সাপ সাপ! জীবনে সাপ দেখছি, কিন্তু সোনা কালারের সাপ তো দেই নাই। এটা আইলো কই থেকে? হ্যাঁ, কি ব্যাপার, হালায় তো লড়ে সরে না। হ্যাঁ, ঘটনা কি? এটা কি? হে, ময়ূরে আর তাজা হয়ে রয়েছে নাকি? হালায় মরে গেছে। এইটা দেখি সোনার সাপ। ঘটনা কি? এইটা এনে আইলো কই থেকে? সাপ ময়রা তিনশো বছর থেকে সোনা হয়েছে? না না না, এইটা নিশ্চয়ই জমিদার কৃষ্ণরঞ্জন শীলের। না না, এটা আমি ফেরত দেবো না। এই সাপ নিয়ে আমি কোটিপতি হয়ে যাবো, কেউ দেবো না। কাজ কাম বাদ, আজকে থেকে এই সোনা বেচা আমি কোটিপতি হয়ে যাব। সোনার সাপ, যাক লুকায় তো রাখছি। না না, আমার বুড়ো কম যাইব না, মাইয়া মানুষের পেটে কথা থাকে না। হ্যাঁ, এটা চুপি চুপি বিক্রি করতে হইব। এটা রবি কর্মকারের কাছে বিক্রি করে তারপরে আমি তো নিয়ে যাও।
সোনার সাপ তো পাইলাম, এই সাপ আমি কার কাছে বিক্রি করব? আমি তো একজন শ্রমিক, গরিব মানুষ। কারোর যদি কই আমার কাছে সোনার সাপ আছে, তাইলে তো বিশ্বাস করতে চাইব না, সবাই সন্দেহ করব। কি যে করি।
কি হয়েছে তোমার? এত বেলা পর্যন্ত শুয়ে রইছো?
না বউ, তেমন কিছু হয় না, ভালো লাগতেছে না।
কি কও তুমি? তোমার শরীর খারাপ লাগতেছে? কই বেশি খারাপ লাগতেছে?
না বউ, চিন্তা করতেছি। আমি তো বদলা কামলা, মানুষের কাজ করি, একদিন কাজ না করলেই আমাকে পেটে খাওন জোটে না। আরো চিন্তা করতেছি, আমার সন্তান তোমার পেটে, দুই দিন পরে এই সন্তান যখন আইব, ভূমিষ্ঠ হইব, হয়তো বড় হইয়া আমার মতো বদলা কামলা রিক্সাওয়ালা এইগুলাই হইব। আমাকে গরিবের পোলাফানের কোনোদিন ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে পারব না। যদি কোনো একটা গুপ্তধন পাইতাম, যে গুপ্তধন বেচিয়া কোটিপতি হয়ে যাইতে পারতাম। এইগুলা লইয়াই চিন্তা করি, শরীরটা খারাপ হয়ে গেছে।
শোনো, এত চিন্তা করার কোনো দরকার নাই। চিন্তা করতে করতে তো শরীরটা আরো নষ্ট করে ফেলতেছো। তোমার লাগে আমি তোমার পছন্দের পান্তা ভাত রেখে দিছি, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়া সুন্দর মতো ডইলা গপ গপ করে খাইবে, একদম হাঁসের বাচ্চার মতো। আমি চাই চাই দেখি।
কি করবো ক, গরিবের অভাবের সংসার, এইগুলো লইয়ে ভাবি। তুমি কত সুন্দরী একটা বউ, তোমারে ভালোবেসে বিয়া করছি, তোমার বাবাই কত বড় লোক, কিন্তু তুমি তাও তাগুলোকে ঝগড়া করে আমার ভালোবেসে আমার বিয়া করছো। আমি তো তোমারে একটা সোনার চুড়িও কিনে দিতে পারি নাই, তারপরও ভালোবেসে তুমি আমার সাথে থাকো, কোনোদিন ঝগড়াঝাটি কোনো কিছু করো নাই। এটাই চিন্তা করি, আমার বউরে কি আমি জীবনে ভালো কিছু দিতে পারব না?
আচ্ছা, তুমি এইসব নিয়ে কেন মন খারাপ করতেছো? তোমার কাছে কি কখনো আমি টাকা পয়সা সোনা গয়না চাইছি? আবার কিচ্ছু।